MSME বিজনেসের আর একটা বড় পার্ট যেটা আপনাকে করতেই হবে, সেটা হচ্ছে আপনার production cost. Production cost মানে আপনি সেল করছেন, এবার সেল করছেন সাপোজ একটা প্রাইসে 1000 টাকা, আপনার প্রোডাকশান যে কস্টটা সেটা কিন্তু প্রপারভাবে বার করতে হবে। প্রোডাকশান কস্ট তো কত মেটেরিয়াল লাগছে, কত লেবার লাগছে, আরও আনুষঙ্গিক যা লাগছে, কিন্তু প্রপার, মানে অনেক সময় রেট ফ্ল্যাকচুয়েট করে, সেইটা আপনাকে র মেটেরিয়ালের সঙ্গে চেঞ্জ করতে হবে। তো এইটার প্রতি কিন্তু আপনার রাখতেই হবে। আমি একটা ছোট উদাহরণ হিসেবে বলি, আমি একজনকে একটা ছোটো সাজেশন, সেটা একটা ফার্নিচারের দোকান আছে, তাকে আমি একটা মানে সাজেশান দিয়েছিলাম। সাপোজ সে একটা মানে বেড তৈরি করছে, এবার বেডটা তৈরি করতে সাপোজ কস্ট ধরুন 1-1.5 লাখ টাকা সাপোজ। তা আমি আমাকে বলেছিলাম তুমি কিন্তু একটা খাতাতে মানে লিখে রেখো যে তোমার কত টাকা মেটেরিয়াল পড়ছে, কত লেবার খরচা হচ্ছে, আদার্স কত খরচা হচ্ছে, তবেই কিন্তু তুমি বুঝতে পারবে। এটা ছোট হিসেবেই বলছি, কেননা এটা ছোট হিসেবে অনেকের মানে বলছি এটা কারণে ও কিন্তু সেইটা করার চেষ্টা করেছে, করেওছে, এখানে আজও পর্যন্ত সে করে, আজও পর্যন্ত তাকে দেখেছি সেটা করে, মানে কোনো একটা এ করার ফলে সে কিন্তু তার অ্যাকাউন্টসে হয়তো অতটা নলেজও নেই, কিন্তু সে শিখেছে। সেই জন্য বলছি বিজনেস করতে গেলে শিখতে হবে আপনাকে প্রোডাকশান কী করে বার করতে হবে শিখতে হবে, মানে ভেতরে অ্যানালিসিস করতে হবে এবং জানতে হবে আপনাকে ইচ অ্যান্ড এভরি জন্য যেতে হবে যে কোথায় গিয়ে প্রোডাকশান কস্ট, কেননা বাজারে এত মানে কম্পিটিশান হয়েছে, আপনি কী করে কম জিনিস মানে কম দামে ভালো জিনিস দেবেন সেটা কিন্তু খুব জরুরি। সেই জন্য প্রপার আপনাকে কস্টটা খুব জরুরি, এবং সেটা কোথায় মানে প্রোডাকশানে র মেটেরিয়ালের জন্য হচ্ছে খরচা বা এমপ্লয়ীদের জন্য কোথায় যাচ্ছে, টাইম ম্যানেজমেন্ট হচ্ছে কি না। সাপোজ প্রসেস, অনেক সময় প্রসেসে কী হয়, প্রসেসে ধরুন একটু করতে গেলেন, দেখলেন টাইমটা ওখানে বেড়ে যাচ্ছে, মানে ওইটা প্রসেস করতে হয়। তো সাপোজ আমি বলছি একটা জিনিস করতে আপনার 2 ঘন্টা লাগে, এবার 2 ঘন্টায় 4 জন এমপ্লয়ি কাজ করা মানে একটা অ্যামাউন্ট ওখানে ইনভলভ। ওইটাকে চেঞ্জটা করুন, প্রসেস টাইম কীভাবে কমানো যায়, তাহলে কিন্তু আপনি কিন্তু প্রফিট করতে পারবেন। এইটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনি ওই কাজটা করছেন, ওই করে শেষ করে দিয়ে দিলাম, কোনো সময় দেখা গেলো আপনি যে দামে বিক্রি করেন সেইরকম কাছাকাছিই গিয়ে আপনার হয়তো কস্ট চলে এসেছে, কোনো প্রফিটই হয়নি। এটা খুব মানে ইম্পর্টেন্ট।
বিশেষ করে প্রোডাকশনের যারা আছেন তাদের জন্য। তো এইগুলো ইচ অ্যান্ড এভরি সময় আপনি কিন্তু কস্টটা কন্ট্রোল করতে হবে এবং বাজারের সঙ্গে চলতে হবে। হট করে দামও তো আমি বাড়াতে পারবো না, আমি চেষ্টা করব এইভাবে কোথায় কোথায় কমাতে, কারণ র মেটেরিয়ালের দাম দিন দিন বেড়ে যায়, আজ একরকম কাল একরকম ফ্ল্যাকচুয়েট করছে। তো লেবারটাও তাই, তো সেই জন্যে আমাকে লেবার রেটও আজকে অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। তো মিনিমাম ওয়েজেসের একটা স্ট্যান্ডার্ড এসে গেছে, একটা আনস্কিল লেবারকেও এত টাকা দিতে হবে। তো সেই সবগুলো ক্ষেত্রে মাথায় রেখেই বলছি, যেটা যাকে কোনো সময় কোনো কোট করবেন বা রেট করবেন, কোনো কাউকে রেট দিলেন বা সেল প্রাইস করছেন, খুব কিন্তু ভালো করে দেখবেন যে আমার কস্ট কতটা হচ্ছে। সেটা নর্মালভাবেই করতে পারেন, আজকে অনেক সফটওয়্যার এসে গেছে তাতে করতে পারেন, বা নর্মাল হাতেও করতে পারেন, এক্সেলে করতে পারেন, ইচ অ্যান্ড এভরি আছে, কিন্তু শিখতে হবে, শিখতে হবে, কারণ কস্ট is the ultimate, মানে ওইটাই আপনাকে বাজারে রেখে দেবে আপনাকে। যদি ঠিকঠাকভাবে প্রপারভাবে আপনি এটাকে ম্যানেজ না করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই প্রবলেম হয়ে আপনি ফিউচারে পড়ে যাবেন।
সুরজিৎ নেগির এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।